ভুয়ো সার্টিফিকেটে পুলিশের চাকরি, আর এবার তদন্ত শুরু করছে লালবাজার। সার্টিফিকেট খতিয়ে দেখতে উদ্যোগ নেওয়া হচ্ছে। কনস্টেবলদের থেকে নথি চাইলো লালবাজার। আরো একবার আপনাদেরকে জানাবো, ভুয়ো সার্টিফিকেটে পুলিশের চাকরি, আর এবার সেই নিয়ে তদন্ত শুরু হচ্ছে। প্রতিনিধি অমিত এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন। অমিত, কলকাতা পুলিশের সিআরও অর্থাৎ সেন্ট্রাল রিজার্ভ অফিসের তরফ থেকে ঠিক কি কি উদ্যোগ নেওয়া হচ্ছে?
পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফে এই অভিযোগ আনা হয়েছে। 2012 সালে কলকাতা পুলিশে যে কনস্টেবল নিয়োগ করা হয়েছিল, সেখানে অনেকে নন এসটি ক্যান্ডিডেট যারা বিভিন্ন এসডি অফিস থেকে বা প্রশাসনিক ভবন থেকে এসটি সার্টিফিকেট তারা নিয়েছিলেন এবং সেগুলো জমা দিয়ে চাকরিতে যোগ দিয়েছিলেন। এই অভিযোগ পাওয়ার পরেই কলকাতা পুলিশের তরফে এনকোয়ারি বা অনুসন্ধান করা শুরু হয় এবং কলকাতা পুলিশ সূত্রে যেটা জানা যাচ্ছে বা লালবাজার সূত্রে জানা যাচ্ছে, সেন্ট্রাল রিজার্ভ অফিসের তরফে ইতিমধ্যেই সমস্ত কনস্টেবলকে নির্দেশ দেওয়া হয়েছে, অর্থাৎ যারা কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরিতে নিয়োগ হয়েছিলেন সেই সমস্ত কনস্টেবলদের কাছে ইতিমধ্যে নির্দেশিকা পৌঁছে গেছে বা নির্দেশ গেছে যে তারা তাদের কাস্ট সার্টিফিকেট এবং সংক্রান্ত নথি ইতিমধ্যে অতি অবিলম্বে লালবাজারে জমা করতে। অর্থাৎ সেই সমস্ত নথি জমা পড়ার পর সেই সমস্ত কাস্ট সার্টিফিকেট খতিয়ে দেখা হবে এবং দেখা হবে কোনগুলো ভুয়ো কোনগুলো অরিজিনাল। অর্থাৎ যে অভিযোগটা,
অমিত, এই জায়গায় আরো একটা প্রশ্ন সামনে আসছে, যে সমস্ত কনস্টেবল কাস্ট সার্টিফিকেট জমা দিয়েছিলেন চাকরিতে যোগ দেওয়ার সময়, তাদের দ্রুত কাস্ট সার্টিফিকেট লালবাজার জমা দিতে নির্দেশ দিয়েছেন, কিন্তু সংখ্যাটা কতজনের?
দেখো এখনো পর্যন্ত পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির তরফ থেকে যে অভিযোগটা আনা হয়েছে যে 2012 সালে তাদের সন্দেহ হচ্ছে যে প্রায় 100 বা শতাধিক এরকম কনস্টেবল যারা রয়েছেন, যারা নন এসটি হওয়া সত্ত্বেও বিভিন্ন প্রশাসনিক ভবন থেকে এসটি সার্টিফিকেট তারা জোগাড় করেছিলেন, তাদের কথা মতো এগুলো ভুয়ো, সেই সমস্ত ভুয়ো এসটি সার্টিফিকেট দিয়ে তারা চাকরিতে যুক্ত হয়েছিল বা তাদের নিয়োগ হয়েছিল। এই অভিযোগ পাওয়ার পরে কিন্তু তদন্ত শুরু করা হয়েছে বা এনকোয়ারি করা হচ্ছে, বলা যেতে পারে এনকোয়ারি করা হচ্ছে। সেই জায়গা থেকেই সেন্ট্রাল রিজার্ভ অফিস, কলকাতা পুলিশের সেন্ট্রাল রিজার্ভ অফিস, তারা নির্দেশ ইতিমধ্যেই দিয়েছেন সমস্ত কনস্টেবলের কাছে, মূলত যারা কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরিতে জয়েন করেছিলেন, অর্থাৎ এসটি এসসি এই ধরনের কাস্ট সার্টিফিকেট দিয়ে যারা চাকরিতে জয়েন করেছিলেন, প্রত্যেকের কাস্ট সার্টিফিকেট এবং সংক্রান্ত,
তারা কি প্রত্যেকেই অমিত 2012 সালের কনস্টেবলের ব্যাচ, নাকি তার পরের ব্যাচও রয়েছে?
দেখো তারপর এবং তারপরের এবং তার আগের, এমনটাই বলা হচ্ছে লালবাজারের তরফে। অর্থাৎ 2012-ই শুধু নয়, 2014-তেও যে রিক্রুটমেন্ট হয়েছিল সে 2014-র ব্যাচেরও একইভাবে যারা কনস্টেবল যখন যে রিক্রুটমেন্ট হয়েছিল, অর্থাৎ যারা কাস্ট সার্টিফিকেট দিয়ে চাকরিতে জয়েন করেছিলেন তাদের প্রত্যেকের কাস্ট সার্টিফিকেট এবং সংক্রান্ত নথি লালবাজারে জমা দিতে বলা হয়েছে এবং সেগুলো সমস্ত কিছু এক্সামিন করা হবে, খতিয়ে দেখা হবে, কারণ কারা ভুয়ো নথি জমা দিয়ে চাকরি পেয়েছিলেন সেটা আইডেন্টিফাই করতে চাইছে লালবাজার।
বেশ বেশ।
ভুয়ো এসটি সার্টিফিকেট দেখিয়ে ডাক্তারিতে ভর্তি, আবার ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে পুলিশেও চাকরি। কলকাতা পুলিশের কনস্টেবল পদে এভাবেই জালিয়াতি করে চাকরি মিলেছে বলে চাঞ্চল্যকর অভিযোগ। 2012 সালে কলকাতা পুলিশের কনস্টেবল পদে নিয়োগ করা হয়। সেই সময় প্রায় 100 জন প্রার্থী ভুয়ো এসটি সার্টিফিকেট দেখিয়ে চাকরি পান। চাঞ্চল্যকর অভিযোগ পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির। কলকাতা পুলিশের কাছে তারা এ নিয়ে নালিশ জানায়।
যেখানে পুলিশ নিয়োগ বা বিভিন্ন ধরনের এই বিডিও, এসডিও বা ডিএম, মানে প্রশাসনিক যে পদ, সিভিল সার্ভিসের যে পদ, সেইখানেও কিন্তু এসটি লিস্টেড নন এসটিরা কিন্তু এনলিস্টেড হয়েছে। এটা অনেক দুঃখজনক, হতাশাজনক বিষয় যে স্বাধীনতার 76-77 বছর পরও যদি আদিবাসীদেরকে তাদের সেই 6% মানে রিজার্ভেশন বা 7.5% রিজার্ভেশনের জন্য যদি আন্দোলন করতে হয় বারে বারে, এটা মোটেই কাম্য নয়।
কলকাতা পুলিশের জয়েন্ট সিপি হেডকোয়ার্টার মিরাজ খালিদ জানিয়েছেন, তদন্ত শুরু হয়েছে। ভুয়ো এসটি সার্টিফিকেট দেখিয়ে উর্দিধারীর চাকরি, এই অভিযোগ পেয়ে উদ্বিগ্ন আদিবাসী কল্যাণ দপ্তর। তারা অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরকে বলেছে তদন্ত করে দেখতে। এর আগে ভুয়ো এসটি সার্টিফিকেট দেখিয়ে ডাক্তারিতে ভর্তি হওয়ার অভিযোগ ওঠে। কারচুপি করে এসটি সার্টিফিকেট তৈরি করেন রাজারহাটের যুবক। সেই সার্টিফিকেট দেখিয়ে ভর্তি হন ডায়মন্ড হারবার মেডিকেলে। এই নিয়েও সরব হয় পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতি। এবার তারা কলকাতা পুলিশের নিয়োগের কারচুপির অভিযোগে সরব। এ বিষয়ে লালবাজার জানিয়েছে, বিভিন্ন সময়ে ভুয়ো সার্টিফিকেট দেখিয়ে চাকরির আবেদনের অভিযোগ সামনে এসেছে। এরকম হলে নিয়োগ তো দূরের কথা, আবেদনপত্র বাতিল করে দেওয়া হয়। 2012 সালে যাদের নামে অভিযোগ উঠছে তারা দীর্ঘদিন কলকাতা পুলিশের একাধিক ডিভিশন এবং ব্যাটালিয়নে কাজ করেছেন। তাদের সব নথি খতিয়ে দেখা হচ্ছে। কোনো কনস্টেবলের নথিতে কারচুপি নজর এলেই আইনি প্রক্রিয়া শুরু হবে। অমিত সরকার, নিউজ 18 বাংলা।